আসসালামু আলাইকুম এভরিওয়ান, Najma's Cooking BD চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি রেসিপি, খাসির মাংস ভুনা। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের খাসির মাংস ভুনা করা যায়, সে রেসিপিটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এইভাবে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয় আর রান্না করা খুবই ইজি, সিম্পলভাবে দেখানোর ট্রাই করেছি। তাহলে চলুন আমাদের মূল রেসিপিটি দেখে নেই। এখানে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, সাথে নিয়ে নিলাম 1 কেজি খাসির মাংস, ধুয়ে ক্লিন করে নিয়েছি। এক এক করে বাকি মশলাগুলো এর ভিতর অ্যাড করে দিব। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন পেস্ট আর কিছু মশলা আমি বেটে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। কি গোটা জিরা, 2 টুকরো দারুচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী, জায়ফল আমি একত্রে শিলপাটা বেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। বাকি মশলা এক এক করে আমি সব একত্রে দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 স্পুন ধনিয়া গুঁড়া আর 1 স্পুন গোলমরিচের গুঁড়া সাথে অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটি তেজপাতা মাঝখানে ছিঁড়ে 2 টুকরো করে দিয়ে দিলাম। 3টি এলাচ আর 4-5টি লবঙ্গ দিয়ে দিলাম। 2 টুকরো দারুচিনি। এ পর্যায়ে আমি এখন চুলায় বসিয়ে আমি সবগুলো মাংসের সাথে মশলা মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। মাংসগুলো এখন কষানো হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব প্রায় 3 কাপের মতো পানি। পানি দেওয়ার পর আমি এভাবে মাংসগুলো একটু নেড়ে নিচ্ছি। নেড়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 10 মিনিটের জন্য। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিন, একটি লাইক দিয়ে দিন, আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিন। 10 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। এভাবে আমি মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিব। চুলার আঁচ লো হিটে রেখেছি।
এতে করে মাংসগুলো সিদ্ধ হবে, পানি শুকিয়ে যাবে না। আমার রান্না কমপ্লিট। দেখি হয়তো বুঝতে পারছেন মাংসের কালারটি কতটা সুন্দর হয়েছে, দেখতে ইয়াম্মি হয়েছে। বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন। কম মশলায় খাসির মাংস এতটা সুস্বাদু হয় ভাবাই যায় না। একবার হলেও বাসায় ট্রাই করবেন। এ পর্যায়ে আমি এখন 1 স্পুন ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নিচ্ছি। নেড়ে আমি মাংসগুলো নামিয়ে নেব। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।